সবুজ শ্যামল বাংলাদেশ, বরিশাল বিভাগ হচ্ছে কৃষকের ধানের দেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সকলে আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি মোহাম্মদ আব্দুর রহিম। প্রিয় দর্শক শ্রোতা, জীবনের ফার্স্ট লাইফে এই একটি ব্লক ভিডিও করতেছি। যাই হোক, আজকে হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে আমি ব্লক ভিডিওটি কি ভিডিও বানাতে যাচ্ছি। মূলত আমি এই জীবনের ফার্স্টে ধান কাটতে রওনা হলাম আর আপনাদেরকেও একটু শেয়ার করে নিলাম। যাই হোক, এখন আমার মাথায় টুপি নাই, কারণ আমি ধান কাটতে যাইতেছি এই জন্য। প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন আর এই জীবনের ফার্স্টের ব্লগ দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটি অপরূপ দৃশ্য। এই যে ধান ক্ষেত, মহান আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর নেয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। একটি দানা থেকে কতগুলো দানা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।